আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরেকটি নতুন ভিডিও নিয়ে পুরাতন জাহাজের মালামাল সোহাম এন্ড সায়েম এন্টারপ্রাইজ, চট্টগ্রাম ভাটিয়ারী স্টেশন রোডের এখানে, এখানে Sonargaon filling station road.
এটা হলো Sonargaon filling station অপোজিটে।
এখানে এখানে বিভিন্ন রকমের পুরাতন জাহাজের মালামাল আইটেম আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন।
দেখতে থেকে শুরু করে বলেন।
চলুন।
এটা কি
এটা হলো একটা গেটি ভাই, জাহাজের অরিজিনাল, Heavy heavy.
গেটি? এগুলো কি জাহাজের? হেভি না? এটা কত?
এটা পড়বে আপনার 800 টাকা।
800 টাকা।
জি, একটা জাহাজের 5 5, অনেক লম্বা, এটা ডোঙ্গা ডোঙ্গা 30 ফিট বাই লম্বা হবে।
থেরাপি ডুঙ্গা নাকি এটা?
এটা পড়বে আপনার 2000 টাকা, অনেক লম্বা হবে।
2000 টাকা। মিনি টিভি এটা কত?
এগুলো টিভি এগুলো পড়বে 2000 টাকা করে পার পিস।
2000 টাকা। চলে না?
জি চালু। তারপরে এখানে কিছু একটা থেরাপি, এটা হলো 2000 টাকা।
থেরাপি, পা থেরাপি, পা মাসাজ 2000 টাকা করে।
কিছু কিমা মেশিন আছে, কেজি পড়বে 150 টাকা করে পাইকারি, পাইকারি।
আচ্ছা, কিমা মেশিন এগুলো কেজি 150 টাকা করে।
তারপরে এখানে সুবিন, এটা ফ্যান
150। স্লিম বেল্ট, স্লিম প্যান্ট গোটা ওয়ান না
200 টাকা পিস।
টাকা।
তারপর বেল আছে, বেল বেল
এই যে স্লিম বেল্ট
20 টাকা করে পিস, পার পিস।
20 টাকা।
জি, কিছু তার আছে এখানে, তারগুলো যদি সব কেবল এখানে অনেক আছে, সবগুলো নিলে আপনি 250 টাকা কেজি করে দিয়ে দিন।
এখানে অনেকগুলো তার কেবল 250 টাকা।
জি, ভিডিও করে দেখবেন, সমস্যা নেই। চালু কোনো ডিস্টার্ব নেই।
এটা হলো হানিওয়ালের
এটা পড়বে আপনার 5000 টাকা।
5000 টাকা।
জি, আর এখানে কিছু এ করে আছে, ভালো ভালো এ করে,
গিয়ার কুলার অনেক কালেকশন।
ভালো আছে, 5000 টাকা দিয়ে দিব, 5000 টাকা পড়বে।
আচ্ছা, ভিডিও কনের এটা কত? 5000 টাকা।
জি, এগুলো এস এস এর টাং, টাং আর কি ড্রাম, ও দেখা যাচ্ছে, দেখছেন চার কোনা, কেজি পড়বে 600 টাকা।
600 টাকা,
জি, টিভি এখানে একটা আছে, 3000 টাকা।
3000 টাকা।
এটা হলো আপনার ওই সুই আর কি, এটা 3000 টাকা পড়বে। একটা এগুলো হলো সুতা গরম সুতা নিয়ে, এটা পড়বে আপনার 200 টাকা, 100 টাকা দিতে, 100 টাকা, সরি 100 টাকা।
টাকা।
এটা দুটো চালু, একদম চালু, 5000 টাকা করে পড়বে।
মনিটর শার্প ব্র্যান্ডের 5000 টাকা।
দুইটা সামনে শেষ। ফ্যান এটা 110, এটা পড়বে আপনার 1200 টাকা। কিছু চালু আছে, গরম ফুসা নিয়ে এগুলা ভালো আছে, এগুলো ফাইভ 100 টাকা করে। লাইফ জ্যাকেট সেরকম 300 টাকা, 250 টাকা দিয়ে দেবো।
250 টাকা।
তারপরে হলো আপনার কালো চার্জার ফ্যান, চার্জ নেই মনে হয়, চার্জ দিতে হবে। এটা পড়বে আপনি 2500 টাকা, 2500 টাকা। বডি মেশিন, এটা আমি এভাবে পাইছি ভাই, সেরকম মালটা, কিন্তু আমি জানি না কিভাবে ব্যবহার হয়।
ওরে ভাই, ফটোকপি মেশিন।
এটা আমি দেখা দিয়ে এটা ভালো বলে কিভাবে তুলে এটা বলতেছি, কাগজে খুলে নেই ভাই।
ও বাবা, সেরকম মাল দেখছেন? দেখেন, যে চিনে সে কিনতে পারবে, দেখি শুনি।
ফটোকপি
সেটা তো আমি জানি না ভাই এগুলো সম্বন্ধে। এটা 5000 টাকা দিয়ে দিব।
5000 টাকা।
জি, খালি 5000।
মার্কেটে
এর দাম বাড়াই দিব? আরে দিয়ে দি ভাই, 5000 টাকা যান, 5000 টাকা দিয়েছি। তারপরে হলো লম্বা 50 ফিট, পাশে 30 ফিট, ফিট পড়বে 12 টাকা, এক ফিট স্কোয়ার ফিট। আর এটা পড়বে আপনার 60 টাকা ফিট, স্কোয়ার ফিট। লম্বা 50 ফিট, পাশে 30 ফিট,
বলি বলেন না ঠিক
500 টাকা। এটা খেলে আর কি, খেলে লম্বা দিয়ে।
বলি বল কি টাকা
হ্যাঁ, টিভি আমাদের 1000 পিস, 2000 পিস, 5000 পিস নিতে পারবেন।
পিছনের লগো হ্যাঁ দেখান।
পার পিস 100 টাকা।
পার পিস 100 টাকা।
110 লাইট 700 টাকা পিস।
টেবিল ল্যাম্প 700 টাকা।
কিছু সরঞ্জাম আছে আপনি দেখেন, যার যেটা পছন্দ হয় নিতে পারবে। ভিডিও করে স্ক্রিনশট দিবেন,
মতো করে দিচ্ছে। হ্যাঁ
যার যেটা পছন্দ হয় নিতে পারবে। আলোচনা সাপেক্ষে বলবো। 50 টাকা থেকে শুরু করে 100 টাকা পর্যন্ত আছে।
রাবার
লাউটা আছে এক করে নেই, পার পিস 300 টাকা। যে অবস্থা সে অবস্থা, নষ্ট হোক ভালো হোক, 300 টাকা পিস। ভালো আছে, চালু,
চার্জার ফ্যান ক্যানাডি
চার্জ কম আছে মনে হয়, জানি তো মোটামুটি আছে।
সিক্স গোল্ডেন
একদম 1500 টাকা পড়বে,
1500 টাকা।
1500 টাকা,
না 1500 টাকা।
1500 টাকা আর কি।
না 1500 টাকা।
আচ্ছা ঠিক আছে, 1500 টাকা। তারপরে সিসি ক্যামেরা, এগুলো পড়বে পার পিস 800 টাকা করে। যে অবস্থা সে অবস্থা ভাই, এগুলো চেক করার সিস্টেম নেই।
না মানে খালতো ভাই ও দুলো ভাই ইন্দা
এগুলো হলো আপনার ট্রাঙ্ক, ট্রাঙ্ক এগুলো আপনি পড়বে 7 মিনিট থেকে একদম 7 কেজি, 7 কেজি ওয়েট আছে অ্যালুমিনিয়ামের, 7 কেজি ওয়েট।
ড্রাম বিগ সাইজের ড্রাম অ্যালুমিনিয়াম। এখানে একটা আপনার ওই যে ভালো মানের চার্জার ফ্যান দেখা যাচ্ছে, এটা কত?
চার্জার চালু আছে 2500 টাকা, 2500 টাকা।
রক ফ্যান বলে।
এটা আমি চালাতে দেখি না, এখানে ব্যাটারি সব আছে, রেডিও সিস্টেম।
আচ্ছা
এটা
বাতাস খাবে, গানও শুনবে।
এটা যদি চালু হয় 3000 টাকা পড়বে, আর যদি চালু না হয় 2000 টাকা দিয়ে দিব।
2000 টাকা।
যা যে কাজ করতে হবে সে নিতে পারবে।
ট্যাব রেকর্ডার কত?
ট্যাবলেট এরকম চারটে আছে, দুটা কালো দুটা লাল, পার পিস 800 টাকা করে।
পার পিস 800 টাকা।
জি,
কেমিক্যাল মাল।
200 টাকা। কাটিং মধ্যে দুটো আছে, কাটিং না, এটা সেলো।
সেলো।
হ্যাঁ, সেলো অনেক ভালো, এটা একদম নতুন।
সেলো কত?
কেজি পড়বে 300 টাকা।
300 টাকা।
14 কেজি অর্ডার, 14 কেজি দুইটা। দুইটা ফ্রিজ আছে, ভালো কন্ডিশনে আছে, কিন্তু হ্যাঁ, জিনিস কিনে পুরাতন, চালু আছে, চালা নিতে পারবে, বরফ করে নিতে পারবে।
ডিপ ফ্রিজ।
20,000, 25,000, বড়টা 25,000, ছোটটা 20,000, চালা নিতে পারবে। না, হ্যালো, চালা দেখাবো? করবে তোমার। দেখো না ভাই, মার দেখো না, মারি বোধ 2,500 টাকা পড়বে এটা।
হ্যাঁ, আরেকটা আছে।
আরেকটা আছে এটা। বা সুন্দর সুন্দর চলে,
তো বাদ দাও না, একটু দিতে হবে।
কম বেশি চালু আছে, যে নিবে সে ভিডিও কলে হোয়াটসঅ্যাপ ইমোতে লক দিবেন, আমি চালু করে দেখা দিব। এটা পড়বে আমার 3,000 টাকা।
3,000 টাকা।
জি, এটা ক্যামেরা, আগের জমানার ক্যামেরা, ছবি ছবি নিতে পারবেন। 1,000 টাকা। 1,000 টাকার তো শুরু, 500 টাকার তো শুরু, 1,000 টাকা পর্যন্ত আছে। ভিডিও কল দিবেন, দেখা দিব আমি, তার যেটা পছন্দ হয় নিতে পারবেন। কম্প্রেসার চালু, কমপ্লিট, হাওয়ার কম্প্রেসার। ভিডিও কল দিবেন, দেখা দিব। দোকান লাইট কম তো ভাই, দেখা যাচ্ছে না, দেখেন অনেক ওয়াট আছে। এটা পড়বে আপনার 7,000 টাকা।
1,000 টাকা।
হ্যাঁ, ভিডিও কল দিবেন, দেখা দিব আমি। তারপরে এখানে কিছু ক্যামেরা আছে, এগুলো পারবে 500 টাকা করে। এখানে কিছু আছে, এখানে কিছু আছে, পারবে 500 টাকা।
ব্যাটারি চলছিল।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। এবার তুলা এক পিস 200 টাকা করে, সব তুলা এগুলো। তারপরে এখানে কিছু আছে ঘরের আর কি, 50 টাকা করে। এটা ভালো আছে চালু মোটর, সেরকম জিনিস।
অ্যাডজাস্ট ফ্যান
হ্যাঁ, 3,000 টাকা পড়বে।
1,000 টাকা।
জি। তারপরে এখানে কিছু সুইচ আছে, সুইচ তার যেটা পছন্দ হয় নিতে পারবে, পার পিস 100 টাকা করে। এটা চালু আছে, এটা হলো রেভিনিউ করে। পড়বে এটা 3,000 টাকা, চালু আছে। কিছু মাল আছে এখানে 400 টাকা কেজি। কিছু পিস আছে পার পিস 500 টাকা করে কেজি, 500 টাকা পিস।
কি আছে? ব্যাটারি
হ্যাঁ, এরকম বিয়াম আছে আমার থেকে অনেক। বিয়াম এগুলো আছে আপনার 5 পিস, পার পিস 2,000 টাকা পড়বে।
2,000 টাকা।
নতুন আছে, নতুন আছে। ট্যাবলেট করে 800 টাকা,
সে নতুন কেন লত আজ আজ।
200 টাকা পার পিস।
দেখাই।
12 ভোল্টের।
জি, কমে চালু আছে, চেক করে দেখাবো, লাইট জ্বলে, সব কিছু জ্বলে।
এই যে প্যাকেট সহকারে এখানে
হ্যাঁ, প্যাকেট আছে আমার কাছে। আর মাল বেশি নাই ভাই, সব বিক্রি হয়ে গেছে। আর 20 পিস আছে, 40 পিস মাল আছে। 12 বলে 12 এম্পিয়ার, পার পিস পড়বে আপনার 1200 টাকা।
1200 টাকা।
জি,
আর যেগুলো
আপনার 600 টাকা করে পার পিস।
6 ভোল্ট 600 টাকা।
12 বলে 7 এম্পিয়ার,
এটা 12 ভোল্ট
7 এম্পিয়ার। আমি জানি না, পার পিস পড়বে আপনার 2500 টাকা। 2000 টাকা দিয়ে দিব ভাই, একদম 2000 টাকা দিয়ে দিব।
2000 টাকা। হ্যাঁ, ওই ওই গাড়ি যাচ্ছে,
1000 টাকা পড়বে, 1000। 400, 300। এই রে ভাই।
ওই ওই আইন।